আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আজকে কি শ্রমিক নিতে আসছেন, কামলা নিতে আসছেন?
জি জি জি।
কত করে বললো আজকে?
আজকে আমি তো চারশো টাকা করে নিছি, ওইটা নিরে নি কাম নিরানি।
খালি চারশো টাকা করে নিছেন?
জি জি।
এটা কি নিরানো, ধান নিরানো?
হ্যাঁ, আউশ ধান নিরানি।
ও আউশ ধান নিরানো।
হুম,
আর এই নিরানো বাদ দিয়ে অন্য কামলা নিলে তো হচ্ছে দামটা বেশি থাকতো।
ওইটা হ্যাঁ হ্যাঁ, ওইটা ছয়শো সাতশো এরকম।
ওটা কত করে? ছয়শো সাতশো টাকা, মানে ছয়শোর নিচে আর নাই, পাঁচশোও নাই।
হ্যাঁ হ্যাঁ, না না, পাঁচশো টাকা আছে, খুব কম পাওয়া যায়। ওরা চুক্তি কাম বেশি ভাগ করে।
ও চুক্তি বেশি এক না, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিন ভাগ আর
কিন্তু নিরানি কামটা একবারে কম।
হ্যাঁ, নিরানি কামও আছে, ওই পাঁচশো ছয়শো টাকা পাওয়া যায়, কমে যাতে চান। আমি আর নিলাম একটু ইয়া হালকা পাতলা ইয়া তো চারশো টাকা।
ও চারশো টাকা করে নিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আজকে ছয় জুলাই অগাস্ট রোজ বুধবার আমরা কিন্তু সেই শ্রমিক বাজারে আসছি, সেটাও দেখতে পাচ্ছি প্রচুর শ্রমিক আসতেছে। সময় যত গড়িয়ে যাচ্ছে শ্রমিক আরো আসতেছে। আসসালামু আলাইকুম বেটা, কি অবস্থা আজকে বাজারের?
ভালো।
দাম দাম যাচ্ছে কত সর্বোচ্চ?
সাতশো টাকা দিন রোজ,
আটশো টাকা দিন, এটা দিন ভাবে। আর এক বিঘা পাট ধোয়ার জন্য চুক্তি কত নিচ্ছেন?
পাঁচ হাজার ছয় হাজার।
পাঁচ হাজার ছয় হাজার টাকা। আর জাগ দেওয়া?
জাগ দেওয়া আবার বোয়ালিও জাগ দেওয়া পাঁচ হাজার,
ও ব্রয়লার বয় নিয়ে যাওয়া আর জাগ দেওয়া পাঁচ হাজার টাকা না? ও তখন শ্রমিকের আমদানি বেশি হচ্ছে না কম হচ্ছে?
কমই আছে এখন।
এখন কমই আছে না? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমরা অনেক শ্রমিক দেখতে পাচ্ছি, দেখি আরো কিছু মানুষকে আমরা জিজ্ঞাসা করব বাজারে কি পরিস্থিতি বা কত করে যাচ্ছে। মহিলাদের মহিলা যারা আছে শ্রমিক, তাদের চারশো থেকে পাঁচশো টাকা বলতেছে আজকের বাজার। তো প্রিয় দর্শক, আমরা প্রচুর পরিমাণ শ্রমিক দেখতে পাচ্ছি বর্তমান সময়। আচ্ছা, কাজ কাজ তো অনেক ফুরায় গেছে না,
কাজ অনেক কমে আইছে ভাই,
কমে আসছে। তো শ্রমিকের আমদানি তো এখন পর্যন্ত অনেক দেখতে পাচ্ছি,
শ্রমিক তো থাকবেই, কাজের দরকার খাওয়া লাগবে, তাদের আশাই লাগবে।
আশাই লাগবে। আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ির সামনেই, এখানেই।
ও আজকে কত বলছে?
আমি এই মাত্র খাইলাম।
এই মাত্র আসলেন। আচ্ছা, তো প্রিয় দর্শক, এই ছিল আজকের শ্রমিক বাজারের তথ্য। আশা করি বিষয়টা ভালো লাগবে। সর্বোচ্চ দিনভাবে যাচ্ছে আটশো টাকা, আর সর্বনিম্ন আমরা চারশো টাকা পর্যন্ত দেখেছি। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।